হ্যালোয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাই ডক্টর আশা করি আপনার সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকে ভিডিওতে আছে ঢাকা টপ সার্জারি বিশেষজ্ঞ ডাক্তারগণের নাম পার্ট দশ তো চলুন ভিডিওটি শুরু করা যাক প্রথমে আছেন প্রফেসর ডক্টর আবুল খাই এম বিবিএস এফসিপিএস সার্জারি ফেলো অস্ট্রেলিয়া বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি হসপিটাল সার্জারি স্পেশালিস্ট চেম্বার গ্রিন লাইফ হসপিটাল ধানমন্ডি ঢাকা আছেন প্রফেসর ডক্টর আশরাফ উদ্দিন এম বিবিএস এফ পি সার্জারি ময়মনসিংহ মেডিকেল কলেজ হসপিটাল সার্জারি স্পেশালিস্ট চেম্বার ল্যাবের হসপিটাল উত্তরা ঢাকা প্রফেসর ডক্টর শেখ মোহাম্মদ আবু জাফর এম বিবিএস এফ জেনারেল সার্জারি স্পেশালিস্ট চেম্বার এভার কেয়ার হসপিটাল বসুন্ধরা ঢাকা আছেন ডক্টর প্রফেসর ডক্টর রেজাউর রহমান তালুকদার এম বিবিএস সার্জারি বাংলাদেশ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল সার্জারি স্পেশালিস্ট চেম্বার সিটি হসপিটাল লিমিটেড ঢাকা আছেন প্রফেসর ডক্টর সর্দার এ নাইম এম বিবিএস ডিএমসি পিএইচডি টোকিও এফএসিএস ইউএসএ জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল সার্জারি স্পেশালিস্ট চেম্বার জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল জিগাতরা বাস স্ট্যান্ড ধানমন্ডি ঢাকা আছেন ডক্টৰ মুস্তাফিজুৰ ৰহমান এম বি বি এছ এফ চি পি এছ চাৰ্জাৰী এম এছ হেপাটবিলিয়াৰী এণ্ড পেণ্ডক্ৰেটিক চাৰ্জাৰী শ্বেখ ৰাচল গেষ্ট্ৰলিভাৰ ইনষ্টুট এণ্ড হস্পিটেল চাৰ্জাৰী স্পেচিয়ালিষ্ট চেম্বাৰ এ এম জেড হস্পিটেল উত্তৰ বদ্দা ঢাকা আছে ডক্তৰ আলি নাফিছা এম বি বি এছ আৰ এম চি এফ চি পি এছ চাৰ্জাৰী ট্ৰেইন ইন অনক'প্লাষ্টিকছ ব্ৰেষ্ট চাৰ্জাৰী ইউ কেন ইণ্ডিয়া আনৱাৰ খান মডাৰ্ণ মেডিকেল কলেজ এণ্ড হস্পিটেল চাৰ্জাৰী স্পেচিয়ালিষ্ট চেম্বাৰ বি আৰ বি হস্পিটেল ঢাকা ডক্টর মোহাম্মদ মাহুব এলাহি এম বিএস এফ সার্জারি ঢাকা মেডিকেল কলেজ এন্ড হসপিটাল সার্জারি স্পেশালিস্ট চেম্বার হেলথ অ্যান্ড হোপ হসপিটাল পান্তপথ ঢাকা আছেন ডক্টর মোহাম্মদ নূর হুসাইন ভুইয়া শাহিন এম বিবিএস এফ সার্জারি এফ এম এ এস ইন্ডিয়া এফ এ সি এস ইউএসএফআরসিএস ইউকে শাহিদ সোয়ারদি মেডিকেল কলেজের হসপিটাল সার্জারি স্পেশালিস্ট চেম্বার গ্রিন লাইফ হসপিটাল ধানমন্ডি ঢাকা আছেন ডক্টর ফারজানা হক সুমি এমবিবিএস এফসিপিএস সার্জারি উত্তরা আধুনিক মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল সার্জারি স্পেশালিস্ট চেম্বার পপুলার ডায়াগনস্টিক সেন্টার উত্তরা ঢাকা আজকে ভিডিও পর্যন্তই ছিল আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন এবং পাশে বেলবাটনটা অন করে দেবেন আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ